Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 2 জুন সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, লঙ্গাই নদী, সিংলা নদী, কুশিয়ারা নদীর তাণ্ডবে শ্রীভূমিতে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। বৃষ্টি কিছুটা থামলেও সবকটি নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। বৃষ্টি না হলে বরাক নদীর জল কমার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্যা পরিস্থিতি মোকাবিলা করতে কাছাড় সহ বরাক উপত্যকার এসডিআরএফ এর বাহিনী তৎপর রয়েছে। বন্যায় প্লাবিত বেশ কিছুটা এলাকায় এসডিআরএফ বাহিনীর অভিযান সফল রয়েছে। এদিকে বরাক নদীর জল Silchar অন্নপূর্ণা ঘাটেতে ঘন্টায় 1 থেকে 2 সেন্টিমিটার করে বাড়িতেছে। তার সঙ্গে বদরপুর ঘাটেতেও বরাক নদীর জল দ্রুত গতিতে বাড়িতেছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি যদি না থেমে তাহলে বরাক উপত্যকা সহ রাজ্য জুড়ে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। এদিকে হাইলাকান্দির কাটাখাল দলেশ্বরী নদীর জল দ্রুত গতিতে বাড়িতেছে। দলেশ্বরী কাটাখাল নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। হাইলাকান্দিতে বাঁধ ভাঙ্গনের ফলে বহু এলাকা প্লাবিত হয়ে পড়েছে। এদিকে সিংলা নদীর বাঁধ ভেঙে প্লাবিত বিস্তীর্ণ এলাকা শত শত গ্রাম নদীর জলে তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তার সঙ্গে ক্রমে ক্রমে মারাত্মক রূপ নিচ্ছে পশ্চিম Silchar ও বড়খলার বন্যা পরিস্থিতি। বরাক ও হারাং নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় প্লাবিত হয়েছে অসংখ্য গ্রাম বলে খবর এসেছে। এদিকে প্রতিকূল আবহাওয়ার কারণে হাইলাকান্দি জেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আজ এবং আগামীকাল বন্ধের নির্দেশ হাইলাকান্দি জেলা প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে। তার সঙ্গে ভারী বৃষ্টির কারণে আজ এবং আগামীকাল কাছাড় জেলা প্রশাসনের তরফ থেকে কাছাড় জেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। তার সঙ্গে শ্রীভূমি জেলা প্রশাসনের তরফ থেকে শ্রীভূমি জেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। আজ 2 জুন এবং আগামীকাল 3 জুন বরাক উপত্যকার 3টি জেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান 2 দিন বন্ধ থাকিবে বলে জানানো হয়েছে। এদিকে গতকাল 1 জুন থেকে আগামী 20 জুন পর্যন্ত রাজ্য জুড়ে অন্ন সেবার দিন পালন করা হবে। রেশন কার্ড থাকা হিতাধিকারী সকলে সঠিক পরিমাণের চাল লাভ না করিলে 967 নাম্বারতে অভিযোগ করিতে পারিবেন অথবা ভিডিওর স্ক্রিনে নতুন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে অভিযোগ করিতে পারিবেন। এই নাম্বারগুলিতে কল করে অভিযোগ করিলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। রেশন কার্ডের হিতাধিকারী সকলে 3 মাসের চাল সংগ্রহ করার জন্য জানানো হয়েছে। এদিকে যতদিন পর্যন্ত বদরুদ্দিন আজমল জিন্দা আছে, রাজ্যের কোনো একজন মানুষকে বিদেশি সাজিয়ে বাংলাদেশেতে পাঠাতে পারিবে না। গতকাল মুম্বাই থেকে হুঙ্কার AIUDF দলের সভাপতি বদরুদ্দিন আজমলের। এদিকে রাজ্যে বন্যার পরিস্থিতি ভয়াবহ রয়েছে, যার জন্য রাজ্যের বন্যা পরিস্থিতির খোঁজ খবর নিয়েছেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ। রাজ্যে বন্যা পরিস্থিতির মোকাবিলা করার জন্য সকল ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছে কেন্দ্রীয় সরকার, একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বদরপুর সিদ্ধেশ্বর ফেরি সেবা বন্ধ, একমাত্র রেল সেতুই ভরসা জনগণের। জীবনের ঝুঁকি নিয়ে রেল সেতু দিয়ে পারাপার করছেন মানুষ বলে খবর এসেছে। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। আগামী 5 দিন পর্যন্ত বরাক উপত্যকার 3টি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরাক উপত্যকার 3টি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং রাজ্যের বিভিন্ন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আগন্ত 5 দিন পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আগামীকাল 3 জুন Silchar এ আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আগামী 4 জুন আসাম প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি গৌরব গগৈ বরাকে আসছেন বলে খবর এসেছে। এদিকে যে সকলেরা নতুন সরকারি ঘর লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য 3,76,075টি সরকারি ঘরের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি এবং কাঁচা ঘর রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।